ভুল ভুলুনি খেয়ে মরে।
আমার বাচ্চা ও কথা বলেনি।
এ বাবাজি, ও বাবা, তাহলে ম্যাডাম আমার যেতে দেয় না, মানে ম্যাডাম আমার জীবন বাঁচিয়েছে তো।
কে আছে? অবশ্যই বাঁচিয়েছি।
তবে ম্যাডামের ঘর যে দিন আমাদের বাড়ি নিয়ে চ,
এই তোর ঘরে চাল নিয়ে সরকারি লোক নিয়ে গিয়ে কি করবো?
ও নিয়ে গিয়ে হাঁস ঘরে দৌড় দিয়ে রেখে দেবো।
এই, চুপ কর, চুপ কর।
ও বাবা, ইয়ে তো আবহাওয়া দপ্তরের মেশিন তো, যখন ঝড় জল উঠবে আমার বলে দেবে, আমি আর নদী যাবো না, আমার মৃত্যু আর হবে।
নদী যাই না নিতে হ্যাঁ মহাবেতি। আই বলি শোন, আমি বাড়ি চলে যাচ্ছি।
আর শোনো বৌদি, আপনাদের কথা আমি বুঝতে পেরেছি।
বলো। তাই?
এদের শুধু মঙ্গলের নয়, কারণ আজকের এই সমাজে প্রতিটা ঘরে শিক্ষিত করবার জন্য সরকার নানা রকম পদক্ষেপ নিয়েছে,
কেন?
আচ্ছা
কিন্তু আমরা তাদেরকে লেখাপড়া শেখাই না।
আচ্ছা আচ্ছা,
সরকার নতুন নতুন প্রকল্প চালু করেছে, তা সত্ত্বেও মানুষ এত লোভী হয়ে গেছে যে তাদের মৃত্যু জেনেও তারা 3 দিন নদী নামা বন্ধ করতে পারছে না।
বাবা কি নব দেখ, মরবে তো বিয়া।
ছানি তো টনটনে জ্ঞান নি।
এই কেন
এই আমি 3 দিন ভর যদি না নদী মাছ কাংড়া ধরতে যাই, আমাদের পেটগুলো কি তোর বাবা এসে চালা
এই তোর ইনকামটা আগে না জীবনটা আগে? এই দেখ, এই দেখ।
বলছি আমি কারোর কথা বলতে পারবো না, আমার কথা আমি বলতে পারি দাদা।
আচ্ছা
আমি বলছি কার কি হলো আমার দেখার দরকার নেই, আমার পেটটা শান্তি হলে সব শান্তি।
বাবা কি স্বার্থপর জিনিস দেখ। এই বলি শোন, ম্যাডাম সরকারি লোক ঠিক কথা বলেছে, ওয়েদার খারাপ হলে নদী নামা উচিত নয়, নদী যদি নামে তো অকালে জীবনটা যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলি শোন, আমি বাড়ি চলে যাচ্ছি।
এবার যখন ঝড় জল উঠবে তখন আলুর ভাটি রাখবো।
হ্যাঁ হতে পারে। দেখা তো কি মহাবেত, দেখা তো। বলি শোন, আমি বাড়ি চলে যাচ্ছি, গন্ডগোল করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আর এসে যদি দেখেছি ফের ম্যাডামের সঙ্গে গন্ডগোল করেছি, তোর একা নাচি তোর প্যাপার করে গেড়ে দেবো।
দরকার নেই। তুই শালা মনে হয় গত ফ্যামিলি, এত জায়গা থাকতে কোথায় ওর মতো গত মতো ঢুকি তো। দাদা ঘরের খেয়ে পাড়ার মধ্যে আপনি কোনো দরকার নেই, ঘরের ছেলে ঘরে ফিরে যাবো, কাঁচা লঙ্কাতে এক গামলি পান্তা মেরে তার কাঁথা মুড়ি দিয়ে ঘুম দেবো, কি দরকার? ও শালা খেজুর গাছের গা ধাক্কা মারছিল।
জানো মঙ্গল, আমি বোকা দেখেছি, কিন্তু তোমার মতো বোকা দুনিয়া আমি কোথাও দেখিনি।
আমি খুব বোকা।
বোকাই তো। আজ তোমার আমি একটা কথা বলবো, তুমি আমার সঙ্গে যাবে?
কোথায় যাবো?
আমি যে কাজ করি আমার সঙ্গে গিয়ে তুমি সেই কাজ করবে।
হ্যাঁ, আমি কলকাতার মেয়েদের চিনি না।
কেন?
ভালো বলে বলে দেশের ছেলে গোটা নিয়ে যাবে, নিয়ে গেলে একটা ছেঁড়া বস্তা পিটি চালা ধরে দিতে বলবে সারাদিন বোতল গুঁড়ো 60 টাকা কেজি।
আচ্ছা,
আমি জানি না।
আরে বাবা, তুমি বোতল ঘোরাবে কেন? আমি বন দপ্তর হয়ে যে গার্ডের কাজ করি না, তুমি গিয়ে আমার সঙ্গে সেই কাজ করবে।
আচ্ছা সত্যি বলছো ম্যাডাম?
সত্যি বলছি।
যেতে আমি পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমি যখন পুরোপুরি কাজ শিখে যাবো না, তখন তোমার হাতে হাত মিলিয়ে দুজনে মিলে নতুন ভারত গড়ব।
এসো করি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
আর এই দেশ জন্য নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে।
মঙ্গল,
ম্যাডাম, এই নতুন ভারত করার জন্য যদি আমার শরীরে সব রক্তটুকু দিতে হয় দিতে আমি রাজি আছি, কিন্তু নতুন ভারত।
আচ্ছা।